উচ্চতর মাধ্যমিকে চমকপ্রদ ফলাফল অর্জন করল কালাইন উইসডম সিনিয়র সেকেন্ডারি স্কুল। আজ উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ফলাফল বের হতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন উইসডম সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা, কারণ বিদ্যালয়ের একশো শতাংশ ছাত্রছাত্রীরাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। স্কুলের জন্য সবচেয়ে আনন্দের ব্যাপার হল, উচ্চতর মাধ্যমিক বাণিজ্য বিভাগে কাটিগড়ার মধ্যে প্রথম ও দ্বিতীয় সেরা শিরোপা অর্জন করেছে উইসডম সিনিয়র সেকেন্ডারি স্কুলের দুই ছাত্র, যথাক্রমে সৌভিক গোস্বামী ও রাহুল বৈষ্ণব। প্রকাশিত ফলাফল অনুযায়ী উইসডম সিনিয়র সেকেন্ডারি স্কুলের কলা বিভাগে পঁচিশ জন ছাত্রছাত্রীর মধ্যে উনিশ জন প্রথম বিভাগে এবং ছয়জন দ্বিতীয় বিভাগে পাশ করেছে। পাশের হার একশো শতাংশ। বাণিজ্য বিভাগে এগারো জন ছাত্রছাত্রীর মধ্যে প্রথম বিভাগে আটজন এবং দ্বিতীয় বিভাগে তিনজন পাশ করেছে। পাশের হার একশো শতাংশ। এছাড়াও বিজ্ঞান বিভাগে একুশ জন ছাত্রছাত্রীর মধ্যে প্রথম বিভাগে এগারো জন, দ্বিতীয় বিভাগে নজন এবং তৃতীয় বিভাগে একজন পাশ করেছে। পাশের হার একশো শতাংশ। সর্বমোট লেটার মার্কস এসেছে সাতান্নটি, স্টার মার্ক এসেছে নটি এবং ডিস্টিংশন এসেছে একটি। আজ পরীক্ষার ফলাফল বের হতেই একশো শতাংশ পাশের খবর পেয়ে বাজি পটকা ফাটিয়ে আনন্দে মেতে ওঠেন স্কুলের ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, গত বছর উচ্চতর মাধ্যমিক বিজ্ঞান বিভাগে কাটিগড়া সেরা শিরোপা অর্জন করেছিল এই বিদ্যালয়েরই ছাত্রী অপ্পি দে। পরীক্ষায় ভালো ফলাফল করায় প্রত্যেক ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন বিদ্যালয়ের চেয়ারম্যান বিশান চৌধুরী।
নমস্কার। আমরা উইজডম সিনিয়র সেকেন্ডারি স্কুলের গত বছরের মতো এবছরও ভালো রেজাল্ট হয়েছে। গত বছর আমাদের সায়েন্সের টপার হয়েছিল টোটাল কাটিগড়াতে ওপি দে বলে। এই বছর আমাদের কমার্স ডিপার্টমেন্টে এবং আর্টস ডিপার্টমেন্টে এবং সায়েন্স ডিপার্টমেন্ট সবগুলোতেই ভালো রেজাল্ট হয়েছে। টোটাল রেজাল্ট যেটা আমি বলবো, সায়েন্সে আমরা টোটাল এপিয়ার করেছি একুশ জন, তার মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছে এগারো জন, সেকেন্ড ডিভিশন নয় জন এবং থার্ড ডিভিশন একজন। কমার্সের মধ্যে এগারো জন এপিয়ার, আটজন ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন তিনজন, থার্ড ডিভিশন নেই। আর্টস পঁচিশ জন এপিআর, ফার্স্ট ডিভিশন উনিশ জন, সেকেন্ড ডিভিশন ছয় জন এবং থার্ড ডিভিশন নেই। তার মধ্যে টোটাল লেটার পেয়েছে ফিফটি সেভেন এবং টোটাল স্টার নাইন এবং ডিস্টিংশন পেয়েছে আমাদের এই বছরের কমার্সের টপার এবং কালাইন এবং কাটিগড়ার টপার কবি গোস্বামী। তো এবং সেকেন্ড যে হয়েছে, সেকেন্ড হয়েছে আমাদের ওই কমার্স ডিপার্টমেন্টের এইট্টি পার্সেন্ট পেয়েছে, সে হলো রাহুল বৈষ্ণব। আমাদের প্রত্যেক বছর মধ্যে গত বছর আমাদের সায়েন্সের টপার ছিল টোটাল সেন্টারে, এই বছর আমাদের কমার্সের টপার টোটাল কালাইনের মধ্যে কোনো দিনও কালাইনের কোনো স্কুলে এইট্টি পার্সেন্ট প্লাস কমার্সে আসেনি। এবং এই বছর আমরা দুজন student more than eighty percent পেয়েছে, একজন এইট্টি ফাইভ পার্সেন্ট, একজন এইট্টি পার্সেন্ট। সৌভিক গোস্বামী বিহার থেকে এবং রাহুল বৈষ্ণব আমাদের কালাইন থেকে। এবং হাইয়েস্ট পেয়েছে আমাদের, ও সব সাবজেক্টের মধ্যে হাইয়েস্ট পেয়েছে হলো নাইনটি সিক্স পেয়েছে বিজনেস স্টাডিজে এবং অ্যাকাউন্টেন্সিতে পেয়েছে নাইনটি টু এবং রাহুল বৈষ্ণব বিজনেস স্টাডিজে লেটার পেয়েছে। তো এখন বলো।
নমস্কার।
मेरा नाम सौविक विश्वास है। सबसे पहले मैं अपने मम्मी पापा को धन्यवाद जनाना चाहता हूँ, क्योंकि उनके उन, उन, उन्होंने मुझे फुल सपोर्ट किया। और दूसरे मैं मैं अपने टीचरों को धन्यवाद जनाना चाहता हूँ, क्योंकि उन्होंने मुझे फुल सपोर्ट किया और अगर मुझे कोई प्रॉब्लम होता था तो मैं उनके पास जाता था और उन्होंने उन्होंने वो मुझे सोल्यूशन देकर देते थे। और मैं उन्होंने एक तरह से मैं बोल सकता हूँ कि मेरे टीचर्स मेरे बैकबोन थे, क्योंकि मैंने कोई ट्यूशन ज्वाइन नहीं किया था, क्योंकि मुझे मुझे कोई अगर प्रॉब्लम होता था तो मैं उनके पास जाता था और वो, वो मुझे परफेक्ट सही तरीका दिखाते थे। धन्यवाद।
Thank you. और এবং আমাদের রাহুল বৈষ্ণব হয়েছে আমাদের সেকেন্ড, এইট্টি পার্সেন্ট পেয়েছে। ও হয়েছে যে আমাদের কালাইনের সেকেন্ড টপার কমার্সে।
নমস্কার, আমার নাম রাহুল বৈষ্ণব। আমি এ, প্র- প্র- প্রথমে আমি, আহ, প্র- প্রথমে প্রথমে আমি, আহ, প্রথমে আমি আমার মা বাবাকে ধন্যবাদ জানাতে চাই, কেননা আহ, আমি বিশ্বাস করি যে ও মা বাবার সাপোর্ট ছাড়া এই মা বাবার সাপোর্ট ছাড়া এই এই পার্সেন্টেজ পাওয়া সম্ভব নয়। তাই ও- ওদেরকে ধ- ধন্যবাদ জানিয়ে আমি কথা বলতে চাই যে আহ, এই আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি উইজডম সিনিয়র সেকেন্ডারি স্কুলে উইজডম সিনিয়র সেকেন্ডারি স্কুলে এসেছি। তাই উইজডম সিনিয়র সেকেন্ডারি স্কুলে এসেছি, যার যার জন্য আমি বিশেষ করে আমার কমার্সের ফ্যাকাল্টি যেমন বিশাল স্যার এবং সেলিম মিসকে ধন্যবাদ জানাই, যার- যার- যার জন্য যার জন্য যার জন্য আমাদের আ- আ- আমার এই পার্সেন্টেজটা পেয়েছে।
Thank you.
ধন্যবাদ।
তাছাড়া।
নমস্কার, আমি উইজডম সিনিয়র সেকেন্ডারি স্কুলের শিক্ষক, রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞান মানে পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক শুভদীপ শর্মা। আজ প্রতি প্রত্যেকবারের মতো এইচএস সেকেন্ড ইয়ারের রেজাল্ট আউট হয়েছে। সেই রেজাল্টে আমাদের প্রত্যেকটা স্ট্রিমই সায়েন্স, আর্টস, কমার্সে ভালো রেজাল্ট হয়েছে। এর মধ্যে আমি আর্টসের টিচার, তাই আমার আর্টস থেকে রিম্পা এবং সঙ্গীতা ভালো রেজাল্ট করেছে। ওদেরকে দুই একটা কথা বলবো ওদের সাথে। রিম্পা, তুমি বলো তোমার গত দুই বছরের জার্নি, তুমি ম্যাট্রিকে কি রেজাল্ট হয়েছিল, কোন স্কুল থেকে পাস করেছো, দুই বছরে তুমি কিরকম পড়াশোনা করেছো, তোমাকে সহযোগিতা করা হয়েছে কিনা ক্লাসরুমে, এইসব নিয়ে কথা বলো।
নমস্কার, আমি রিম্পা দাস। আমি দুই বছরে অনেক কিছু শিখতে পেরেছি। আমি মেট্রিকে সেকেন্ড ডিভিশন ছিলাম এবং আমি এই স্কুলে এসে first division and seventy six percentage পেয়ে খুবই গর্বিত হচ্ছি, কারণ আমি নিজে কখনো ভাবতে পারিনি যে এরকম ডিভিশন নিয়ে পাস করবো। তো আমি আমার মা বাবা এবং শিক্ষক শিক্ষকদের অনেকেই অনেক ধন্যবাদ জানাই, তার জন্য আমি আজ এই সফলতা করতে পেরেছি।
এবং সঙ্গীতা, তুমি বলো যে এই গত তুমি কোন স্কুল থেকে ম্যাট্রিক পাস করেছো এবং গত দুই বছরে তোমার কি কিরকম সহযোগিতা হয়েছে, কিরকম ক্লাসরুমে কিরকম এনভায়রনমেন্ট পেয়েছো, পরিবেশ কিরকম ক্লাসরুমে ছিল, শিক্ষকরা কিরকম ছিলেন, ওইটা বলো।
নমস্কার, আমি সঙ্গীতা সান্যাল। আমি আমি আদর্শ বিদ্যাপীঠ থেকে মেট্রিক পাস করেছি। মেট্রিক পাস করে থার্ড ডিভিশন পেয়েছিলাম। তাই এই স্কুলে এসে ইংলিশ মিডিয়াম প্রথমে ভাবতে পারিনি যে এরকম ভালো রেজাল্ট হবে। আমি আমার মা বাবাদের মামা মা বাবাকে ও আমার শিক্ষকদেরকে ধন্যবাদ জানাই যে এরকম একটা পার্সেন্টেজ ওনারা আমাকে সাহায্য করেছেন, তার মা বাবা বহুত সাপোর্ট করেছেন। আর এই স্কুলে এসে উইদাউট টিউশনে যে এতটুকু পার্সেন্টেজ পেয়েছে, এটাই আমার গর্বিত। নমস্কার।
তোমার পার্সেন্টেজটা বলে দাও তো।
Seventy point eight percentage.
আর তোমার লেটার কিসের এসছে?
Pol science and Bengali.
আর রিম্পা, তোমার letter?
Bengali advance and pol science.
ধন্যবাদ।